আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ভীষণই গুরুত্বপূর্ণ, অর্থাৎ eKYC. eKYC কিভাবে করবেন এবং কোন বেনিফিশিয়ারির করবেন, যেসব বাচ্চাদের নিজস্ব আধার কার্ড নেই তাদের করতে হবে কি না, এবং তার সঙ্গে eKYC করার পরে ফেস ক্যাপচার কিভাবে করবেন সেটাও কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, ভিডিওটি ভীষণই হেল্পফুল হতে চলেছে। এখানে দেখুন বেনিফিশিয়ারি ঘরে যাব এবং এখানে যতগুলো বেনিফিশিয়ারি আপনাদের রয়েছে প্রত্যেকের কিন্তু আপনাদের eKYC করতেই হবে। তো এখানে দেখুন আমি ছ মাস থেকে যে তিন বছরের বাচ্চা রয়েছে এখান থেকে আমি একটা বাচ্চাকে সিলেক্ট করে নিচ্ছি যার আধার কার্ড এবং আমার ডিটেলস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আনাক সুনামুন মণ্ডল, এর নামের উপর আমি ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে আপনারা লক্ষ্য করবেন, উপরের দিকে লেখা রয়েছে eKYC and face capture for the beneficiary are incomplete. এখানে আপনার eKYC এবং যে ফেস ক্যাপচার সেটা কিন্তু বেনিফিশিয়ারি ইনকমপ্লিট রয়েছে, which are important for enabling T H R and H C M distribution. আপনাদের এইচসিএম এবং টিএইচআর দেওয়ার জন্য এটাকে অবশ্যই আপনাদেরকে এনাবেল কিন্তু করতে হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে আপনাদের eKYC এবং ফেস ক্যাপচার এটা কিন্তু দুটোই কিন্তু আপনাদের বাধ্যতামূলক হতে চলেছে। তার মানে কি প্রত্যেকটা বেনিফিশিয়ারির eKYC অবশ্যই করতে হবে। দেখুন এই বেনিফিশিয়ারির eKYC করার জন্য কি করতে হবে, এই যে প্রসিড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, কারণ নেটওয়ার্ক সমস্যা থাকলে কিন্তু সমস্যা হতে পারে। তারপরে দেখুন এখানে আপনারা এসে যদি তার বাবার বা মার নাম দেখেন, যার নাম দেখবেন বুঝে যাবেন তার আধার দিয়েই কিন্তু প্রোফাইল ভেরিফাই রয়েছে। তো এখানে যেহেতু মায়ের নাম দেখাচ্ছে তাহলে আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি এই বাচ্চার মায়ের আধার দিয়ে প্রোফাইল কিন্তু ভেরিফাই করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সব থেকে একদম নিচের দিকে ডান দিকে যে প্রসিড অপশন লেখা রয়েছে সেই প্রসিড অপশনে আমরা ক্লিক করব। তো আপনারাও এইভাবেই কিন্তু প্রত্যেকটা বেনিফিশিয়ারির যে eKYC রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। এবং মোবাইল পিন নম্বর দেখাচ্ছে, এরকম যদি দেখায় আপনারা একটু অপেক্ষা করে যাবেন। অপেক্ষা করে যাওয়ার পরে দেখবেন আপনাদের যে ইকেওয়াইসির পেজ সেটা কিন্তু চলে আসবে। যদি না আসে তো একবার আপনারা আবারও ব্যাকে চলে যাবেন, কারণ এরকম আসলে আপনারা হয়তো বিভ্রান্ত হতে পারেন যে এরকম কেন আসছে এই পেজটি। তো আপনারা একবার ব্যাকে চলে যাবেন।
যদি দেখেন আপনাদের পেজ এই পেজটি আসতে লেট করছে বা কোনো রকমের সমস্যা হচ্ছে, তাহলে আপনারা আধা ঘন্টা পরে কিন্তু ট্রাই করবেন। অনেকের দেখবেন এই যে পোষণ ট্র্যাকার যে লকার, ডিজি লকার, এই যে পেজটি, অর্থাৎ আপনারা যে আধার নম্বর দেবেন, এই পেজটি কিন্তু অনেক সময় আসতে চাইছে না। তো আপনারা একটু পরে চেষ্টা করবেন বা আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপস থেকে বেরিয়ে গিয়ে তারপরে দু তিনবার ট্রাই করলেই কিন্তু হয়ে যাবে। কারণ আমারও সেম আপনার ভিডিও করার সময় কিন্তু অনেকক্ষণ ট্রাই করার পরেই কিন্তু এই পেজটি আবারও আসলো। তো এখানে এসে আপনারা বিভ্রান্ত হবেন না। এবং আরেকটি কথা বলে দিই, অনেক ওয়ার্কার দিদিরা ভাবতে পারেন যে ফোন নাম্বার প্রোফাইলে দেওয়া আছে, সেই ফোন নাম্বার ভেরিফাই থাকলে কি আপনাদের eKYC করা যাবে কি না। তো অবশ্যই করা যাবে, যদি সেই ফোন নাম্বার ভেরিফাই নাও থাকে তাও কিন্তু আপনারা eKYC করতে হবে। এবং এই eKYC করার জন্যে অবশ্যই এই যে আধার নম্বরটি আমি দেব, সেই আধার নম্বরটি কিন্তু আধার নম্বরের সঙ্গে কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের যে ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে, আপনারা জানেন এখন আধার কার্ড করলেই ফোন নাম্বার লিঙ্ক হতে হচ্ছে বা করতে হচ্ছে, বা ফোন নাম্বার না হলে কিন্তু আধার কার্ড এখন হচ্ছে না। তো বা আধার কার্ডের আপনারা যে কোনো কাজ করতে গেলে আপনাদের ফোন নাম্বার কিন্তু লাগছে। তো যাদের প্রথমে যারা আধার কার্ড করেছিল তাদের কিন্তু ফোন নাম্বার লিঙ্ক নেই। তো সেই ক্ষেত্রে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু eKYC করতে পারবেন না। কারণ যখনই আপনি এখানে একটা সংখ্যা বসাবেন আধার নম্বরের, তখন কিন্তু সেই আধার নম্বর এবং এই যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা দেবেন, তখন কিন্তু আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তাতে কিন্তু ওটিপি যাবে। তো এখানে আমি আধার নম্বর বসিয়ে দেবো এবং এই যে ক্যাপচা রয়েছে একদম সেম টু সেম, ছোটো হাতের থাকলে আপনারা ছোটো হাতের বসাবেন এবং আপনাদের বড় হাতের থাকলে অবশ্যই আপনারা বড় হাতের লিখবেন। যেভাবে থাকবে এই বক্সে ঠিকভাবে এইভাবে কিন্তু দেখে দেখে পাশের ঘরে কিন্তু লিখতে হবে। তো আমি এখানে আধার নম্বর বসিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি আধার নম্বর বসিয়ে দিয়েছি এবং এই যে ক্যাপচা ছিল সেই ক্যাপচাটা কিন্তু এই ঘরে লিখে দিয়েছি এবং আধার নম্বরটি আমি প্রাইভেসির জন্য এখানে হাইড করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নেক্সট অপশন রয়েছে সেই নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন আধার নম্বর এখানে যদি আপনারা ভুল দিয়ে থাকেন সেটাও কিন্তু বলে দেবে। এখানে আমার আধার নম্বর ভুল হয়েছে সেই জন্য কিন্তু বলে দিচ্ছে যে আধার নম্বর ইনভ্যালিড। তো আমি আধার নম্বরটা কারেকশন করে দেখুন এখানে আমি আবার সঠিক করে দিলাম। এবার এই যে নেক্সট বাটন রয়েছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু ঘুরতে থাকবে এবং এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারের শেষের চারটে সংখ্যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং বেনিফিশিয়ারিকে যদি জিজ্ঞেস করেন এই শেষের চারটে সংখ্যা ফোন নাম্বার সে ইউজ করছে কি না, তো সেই ক্ষেত্রে অবশ্যই বেনিফিশিয়ারি বলতে পারবে যে ফোন নাম্বার ইউজ করছে কি না, এবং সেই ফোনে কিন্তু ছয় সংখ্যার একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটাই কিন্তু এখানে আপনাদেরকে বসাতে হবে। তো আমি বেনিফিশিয়ারির সঙ্গে ওটিপি নিয়ে নেব এবং ওটিপি বসিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওটিপি বসিয়ে দিলাম এবং ওটিপি হাইড করতে চাইলেও আপনারা করতে পারেন। তো ওটিপি দেওয়ার পরে আমি কন্টিনিউয়ে ক্লিক করব এবং কন্টিনিউয়ে ক্লিক করার পরে দেখে নেব যে eKYC complete হয়েছে কি না।
এবং আপনারা eKYC করার পরে আপনাদের যে ফেস ক্যাপচার সেটাও কিন্তু করে নিতে পারেন, আর আপনারা যদি না করেন সেটাও কিন্তু কোনো সমস্যা এই মুহূর্তে নেই। তো আপনারা চেষ্টা করবেন যে বেনিফিশিয়ারির ই কেওয়াইসিগুলো করে রাখার। এই যে ওটিপি দিলেন, ওটিপি দেওয়ার পরে একটু সময় নিচ্ছে, সেই সময়টা আপনারা অবশ্যই দেবেন। তো দেখুন অনেকটাই সময় নিয়ে নিচ্ছে, তো সার্ভার ডাউনের কারণেও হতে পারে, যদিও ওটিপির অনেক সময় সময় নিচ্ছিল এবং আপনারা দেখেছেন এই ভার্সনে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যালাউয়ে ক্লিক করে দেবো। এখানে দেখতে পেলেন যে অ্যালাউ রয়েছে, আমি ক্লিক করার পরে কিন্তু সার্ভার ডাউনের কারণে এরকম সাদা পেজ চলে আসলো। তারপরে আমি প্রোফাইলে গিয়ে দেখে নেব যে eKYC complete হয়েছে কি। এখানে দেখতে পেলেন আমি অ্যালাউয়ের পর ক্লিক করার পরে কিন্তু সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু সমস্যা হয়েছিল। আবারও প্রথম থেকে আমি ওটিপি দিলাম, কারণ দুবার ওটিপি দিতে হয়েছে, কারণ সার্ভারের কিছু সমস্যা থাকার কারণে এরকম সমস্যা কিন্তু আপনাদেরও হতে পারে। তো আপনারা নার্ভাস হবেন না, দ্বিতীয়বার আবার ট্রাই করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন eKYC completed সাকসেসফুলি, অর্থাৎ আপনার eKYC কিন্তু আপনার হয়ে গিয়েছে বেনিফিশিয়ারির। এরপরে যদি ফটো ক্যাপচার আপনারা করতে চান তাহলে কিন্তু এই যে অপশন রয়েছে সেখানে এসে আপনারা ক্লিক করতে পারেন। অর্থাৎ এই ফটো ক্যাপচার কিভাবে করবেন, যে বেনিফিশিয়ারির eKYC করলেন আধার কার্ডের, তার ফটোর সঙ্গে কিন্তু আপনাদের আপনার eKYC করতে হবে। অর্থাৎ যে বেনিফিশিয়ারির ফটো আধার কার্ডে যে ফটো দেওয়া আছে সেটা এখানে দেখাবে এবং আপনি যে রিসেন্ট ফটো তুলবেন সেই ফটোটা কিন্তু এখানে অ্যাড হবে। তো এখানে দেখুন এই যে ফেস ক্যাপচার লেখা রয়েছে নিচের দিকে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে আপনি যদি ফেস ক্যাপচার করতে চান তো। তো এখানে দেখুন আমি এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পরেই আপনাকে যেটা করতে হবে একটু অপেক্ষা করে যাবেন, কারণ খুব স্লো চলছে। এখানে eKYC হয়েছে কি না সেটা দেখার জন্য অবশ্যই আপনারা এই প্রোফাইলে চলে আসবেন, নামের পর ক্লিক করলেই কিন্তু eKYC হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন eKYC কিন্তু হয়ে গিয়েছে এবং সাকসেসফুলি টিক উঠে গিয়েছে। এবং এই যে ফেস ক্যাপচার রয়েছে সেটা আপনি নাও করতে পারেন। ফেস ক্যাপচারের জন্যে যাদের eKYC হয়ে থাকবে, আশা করছি ই কেওয়াইসির সঙ্গে ফেস ক্যাপচারটা একসঙ্গে করা হয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো বেনিফিশিয়ারির eKYC করে নেন, ফেস ক্যাপচার যদি না করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো অপশন নেই যে আপনি পরবর্তী সময়ে eKYC করবেন। আশা করছি নেক্সট আপডেটে যাদের eKYC হয়েছে তাদের নিশ্চয়ই ফেস ক্যাপচারের যে অপশনটি সেটা কিন্তু অ্যাড হবে। কারণ আপনি ধরুন আমি যেমন এই বেনিফিশিয়ারি eKYC করেছি, ফেস ক্যাপচারটা করতে পারিনি, সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অপশন নেই যে আমি এর ফেস ক্যাপচার করব।
সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনাদের যদি ফেস ক্যাপচার যদি বাধ্যতামূলক করা হয় সেই ক্ষেত্রে ফেস ক্যাপচারের আলাদাভাবে অবশ্যই অপশান আসবে। তবে আপনাদেরকে আমি এইটুকু বলবো, আপনারা অবশ্যই এখন ই কেওয়াইসিটা করে রাখুন। যেভাবে আপনারা নিজেদের eKYC করেছেন সেইভাবেই প্রত্যেকটা বেনিফিশিয়ারির কিন্তু eKYC করে ফেলুন। এবং অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন abha id করতে হবে কি না, অবশ্যই abha id আপনারা করে ফেলবেন। এবং abha id করার জন্যে কিন্তু অবশ্যই ফোন নাম্বার কিন্তু ভেরিফাই থাকতে হবে। এবং কোন ফোন নাম্বার আপনারা অনেকে হয়তো কোশ্চেন করতে পারেন, আধার কার্ডের সঙ্গে যে লিঙ্ক রয়েছে এবং প্রোফাইলে যেটা রয়েছে দুটোই আলাদা, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এক একটা যে ফোন নম্বর থাকবে সেটা সচল থাকে যেন এবং সেটা অ্যাক্টিভ থাকে যেন। তো দেখুন, আমি এই বেনিফিশিয়ারির আভা আইডিও করে দেখাবো। যেহেতু এই প্রোফাইলে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটি ভেরিফাই নেই, আমি ফোন নাম্বারটি ভেরিফাই করে নেব। গেট ওটিপিতে ক্লিক করব, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। আমি এই ভিডিওতে আপনাদেরকে দুটি কাজই করে দেখাচ্ছি, abha id এবং আপনাদের eKYC কীভাবে করবেন। যদিও আমি ফেস ক্যাপচারটা আপনাদেরকে করে দেখাতে পারলাম না, তো নেক্সট টাইম অবশ্যই আপনাদেরকে ফেস ক্যাপচার করে দেখাবো। তবে ই কেওয়াইসিটা অবশ্যই আপনারা করে রাখুন, ফেস ক্যাপচার আপনারা পরে করবেন। এবং দেখুন এখানে আমি ওটিপি পেয়ে গিয়েছি, ওটিপি আমি সাবমিট করে দেবো, ভেরিফাই ক্লিক করব। প্রথমবার ওটিপি ভুল দেওয়ার কারণে আপনারা দেখতে পেলেন যে ভেরিফিকেশন হয়নি, এটা আমার ভেরিফিকেশন হয়ে গেল। আবারও আপনাদেরকে বলে দিই, abha id করার জন্য অবশ্যই ফোন নম্বর আপনাদের ভেরিফাই থাকতে হবে এবং এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি ফোন নাম্বার ভেরিফাই করে নিলাম, থ্রি ডটে ক্লিক করব। আপনারা জানেন একবার ক্লিক করার পরে আপনারা বারবার ক্লিক করলে সেটা কাজ হবে না, কারণ এটা কিন্তু চেঞ্জ হয়েছে। অর্থাৎ একবার ক্লিক করার পরেই কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু ওয়েট করতে হবে। এখানে ক্রিয়েট রিটাইপ আভা লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে নিচের দিকে অপশান রয়েছে বাল আভা ইউজিং প্যারেন্টস আধার, তো এই অপশানে এসে কন্টিনিউ ক্লিক করতে হবে, অর্থাৎ নিচের অপশানটি। এখানে দেখুন প্রসিডে ক্লিক করব এবং এই যে প্রথমে যে অপশান রয়েছে ক্রিয়েট রিটাইপ বাল আভা, এখানে ক্লিক করব। এই abha id নিয়ে আমার প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি ক্লিক করব আধার ডেমোগ্রাফিক অথেন্টিক, এই অপশানে ক্লিক করব এবং এখানে দেখুন মায়ের আধার দিয়ে সব ভেরিফাই করা রয়েছে। এখানে কনফার্মেশনের জন্য টিক করতে হবে এবং শেষের দিকে যে ভেরিফাই অপশানটি রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন ভেরিফাই অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার abha id হয়ে যাবে। সেহেতু আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন something went wrong, please try again. তো কিছু সমস্যার কারণে কিন্তু এই abha id করা যাচ্ছে না বা হচ্ছে না, তো এটা কিন্তু বারবার ট্রাই করলেও কিন্তু হয়ে যায়। এখানে দেখুন আমি কন্টিনিউ বারবার ক্লিক করার পরে abha id কিন্তু ডান হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আভা আইডির নাম্বার সেটা হয়ে গিয়েছে এবং ডানে ক্লিক করব এবং এর প্রোফাইলে eKYC abha id সবটাই কিন্তু হয়ে গেল।
তো আমি প্রোফাইলে গিয়ে দেখে নেব। এবং শুধু এই বাচ্চার ফেস ক্যাপচার বাকি থাকলো, ফেস ক্যাপচারের আলাদাভাবে যতক্ষণ না অপশান আসে ততক্ষণ কিন্তু এই ফেস ক্যাপচার করা যাবে না। তো দেখুন এখানে eKYC হয়ে গেল এবং এই যে abha id সেটাও কিন্তু আপনার প্রোফাইলে অ্যাড হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনারা abha id এবং eKYC সম্পূর্ণ করুন। এবং eKYC করতে গেলে আমি আবারও রিপিট করছি আপনাদেরকে যে তার ফোন নাম্বার কিন্তু অবশ্যই প্রোফাইলে কিন্তু অ্যাড থাকতে হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। এটুকু আপনারা ভালোভাবে বুঝে নেন এবং বেনিফিশিয়ারিদের সঙ্গে কথা বলবেন যে আধার কার্ড তার প্রোফাইলের সঙ্গে বা ফোন নাম্বার লিঙ্ক রয়েছে কি না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি শেয়ার করবেন অনেককে, যদিও ভিডিওটি ভীষণ লম্বা হয়েছে, তারপরেও আপনাদের আশা করছি অনেকের খুব কাজে লাগবে। তো আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।